Radhe Govinda Krishna Murare, Radhe Govinda Krishna Murare, Ghanshyam Mukunda Murare, Ghanshyam Mukunda Murare, Radhe Govinda Krishna Murare, Radhe Govinda Krishna Murare, Ghanshyam Mukunda Murare, Ghanshyam Mukunda Murare, Radhe Govinda Krishna Murare, Radhe Govinda Krishna Murare.
জন্ম জন্ম আঙ্গুল সোজা করলে গিয়ে না, ব্যাকা করলে গিয়ে না।
দেখবো। হুম, দুইবার হয়েছে।
আরেকবার দে। খাইতে পারবি না সব তো খাইতে পারবি না, সব খাইতে পারবি না, কি করবে?
হ্যাঁ হ্যাঁ পারবো।
খাবি কেডা? খাই তো
পান খাইয়ে লাইলো কিরে বাদামি, পান খাইলো কেমনে? দাঁত নাই দেয় বুড়ার।
হ্যাঁ
হ্যাঁ,
আল্লাহ ধরা আছে না, খাই না কাপড় আছে।
নাকি গেট দিয়ে নাকি মিলাই এটাই তো বুঝলাম না কে করে বললাম
এ আমাকে দিয়ে হাতে না, কি কারণ কি? কে বলে বই রইলাম রাত কইরা।
কি রে তুমি কিছু কই না, রাত্র যাই গিয়া
হ্যাঁ হ্যাঁ,
মিয়া আপনারা তো মিয়া সরম মরম না, আপনার খুঁজা দিলেন
হ্যাঁ হ্যাঁ দে।
এ এদিকে হাতে দেয় একলারে হাতে, তারও দিয়ে কয়জন আছে, তা হইবে না তো।
হয়
হুম,
আপনার তো সুবিধা
আহে ওরা কি মালপোয়া?
হ্যাঁ হ্যাঁ, টানো টানো, কি ধরা লাগবে নাকি?
হুম না না খাইয়ে লো। তুমি আবার এটা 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 কোন আর খাওয়াই দিয়ে আবার খাও।
তুমি কো আমার ধরতে হইব, আবার ওইটা কোনো খাইতে হইব কিন্তু না।
দেন খা
সবই বড় বাগে যাবা তো সব বড়, ওটা পরে যায় বলো না কিছু। আর একটু সামনে তো তাহলে। হ্যাঁ তো হ্যাঁ হয়েছে হয়েছে।
লাগাও। হ্যাঁ এই তো গান সাতটা। হ্যাঁ
এখন বাতিল একটু নিবেই দেওয়ার কাম, বুঝছো? তাহলে ভালো হইব।
নিবে যে আবার জ্বালাইবে
না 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 এমনি না
পরে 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 রাখেন।
পরে পরে। না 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 নিয়ম অনুসারে নিবে গাছ নিবে যাই নিবে
কোন
ও
এই এই দৃশ্যটা খুব সুন্দর।
হ্যাঁ,
আবার আবার।
কাটবো লাইটটা, লাইটটা কাটবো।
লাইটটা কি লাইট কয় টাকা দাম?
আছে
আলা পুরোটা বন্ধ করে রাখেন, মোমবাতি থাক, পুরোটা বন্ধ করেন, মোমবাতি থাক।
এই এই এক কতক্ষণ
তুলে দিস.
দেন আমি কি করবো, গৃহস্থ জানি কিছু কয় না। নিয়ম পদে পদে কিন্তু সব পদের পানি খাওয়া।
আর
Last live.
জ্বালা জ্বালাই এখন।
বড়াই নেবো, এটাই নেবো, আর এটাই নেবো।
এই গানটা দিয়ে দিয়েছিল।
আমার নাম।